ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত এক বাংলাদেশি গরু পাচারকারী। রাজগঞ্জের কুকুরজান অঞ্চলের ভাঙ্গামালি এলাকার ঘটনা। জানা গেল, রাতের অন্ধকারে বালাসন বিওপির সীমান্তে কাঁটাতার কেটে গরু পাচারের চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতী। সেই সময় কর্তব্যরত বিএসএফ জওয়ানেরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। এরপরেই পরপর 10 রাউন্ড গুলি চালাতে বাধ্য হয় এক বিএসএফ জওয়ান। সেখানেই একজনের মৃত্যু হয়েছে। মৃত বাংলাদেশের দেহ Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে শেষ খবর। সেখানেই বিএসএফ এর উচ্চ আধিকারিকেরাও যান। জানা গেল, শুক্রবার গভীর রাতে বাংলাদেশ থেকে একদল দুষ্কৃতী সীমান্তের কাঁটাতার কেটে এপারে আসে। সেই সময় ভাঙ্গামালি এলাকায় বিএসএফ এর গুলিতে নিহত হয় আলামিন নামের ওই বাংলাদেশি যুবক।